তো বেড়ে ঝলমল ড্রেস করেছি যে গো, বলি ড্রেসটার নাম কি বটে গো? এ ঠাকুর, এই ড্রেসটার নাম বটে গো টু পিস। বাহ, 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 বেড়ে জুতের নাম রেখেছি। বলে গো, এই, এটার নাম যদি ইংলিশে টু পিস হয়, বাংলায় কি হবে? দু খাড়া। বারে, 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 ড্রেস রে, যে ড্রেস ঢুকাইছি, তো বলি তোর ড্রেসটাই টু পিস, তো তোর নামটা কি বটে? এ ঠাকুর, আমার মায়ে বাপে আমার বড় আদর করে নাম রেখেছে গো ফুচকি। রাম, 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 সীতারাম। বাহ, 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 নামটা দিয়ে রেখেছে। আর বলি গো, এই তোর কাছটায় ওটা বসে আছে, ওইটা কে বটে গো? এ ঠাকুর, ওইটা আমার মাসির বিটি বটে গো, উহর লগতে নিয়ে এসেছে। ই বাবা, বলে গো, এই, বলি, তোর নাম কি বটে গো? এ ঠাকুর, আমার মায়ে বাপে আমার নাম রেখেছে গো মুচকি। মার ভালে দেখে যা, একদিকে ফুচকি, একদিকে মুচকি। বাহ, বাহ, বাহ। বলে গো, এই, এখনকার দিনে ডিজিটাল যুগ, আধুনিক সমাজ, কত নাম ছিল, রিঙ্কি ছিল, মিনা ছিল, টিনা ছিল, পিঙ্কি ছিল, সেগুলা না রেখে তোদের নাম রেখেছে কারো ফুচকি, কারো মুচকি। তো বলে গো, এই, তোর নাম মুচকি হলো কিসে গো? এ ঠাকুর, আমি যখন ছোট ছিলি না বাছা, আমি দমে মুচুক মুচুক হাসতি। আর কি বলবে ঠাকুর, আমার স্বভাবটা এখন অমনেই আছে। আমি এখনো যদি কোনো হ্যান্ডসাম ছেলে দেখে পাই না, মুচুক করে হাসি দিই, তার জন্য আমার নাম রেখেছে মুচকি। বাহ, বাহ, বাহ। যা, বস, বস, টাকার ঘরে বস। বেড়ে যেতেই তোদের নাম রেখেছে। দেখি একবার ঘটির সন্ধানটা কোন দিকে যদি পাই তো, শালা কামার ঘরের ফুচাকে একবার হাঁকাই দেখি, বেড়ে বদমাইশ বটে। আরে ফুচা! ঠাকুর! এবার কোন দিকে রওনা দিচ্ছে রে বাছা? রে ফুচা! হ্যাঁ ঠাকুর! এটা টাটকা একদম মহলে ঘটি দিকের আওয়াজ বটে নগীর বাছা। রে ফুচা! ঠাকুর! এবার মার ভালে দিকে যা, তার তো আগো হাতে। বাড়ি, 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 বাড়ি। আরে এই, বলি, আমার ঘটিটা কেমনে দেখেছিস? নাই ঠাকুর, আমি তোমার ঘটি নাই দেখি। এই, সত্যি করে বল, এই ঠাকুরের সঙ্গে মারি ডিগলালি করিস না, নাহলে আমি একদম অভিশাপ দিয়ে দিব না। দেখবি আগে দিকে তো চারটে মাত্র বাজাই আছে, আর বিহাই নাই হবে। নাই বাপ, ওইটা করো না। এমনিতেই আমি গোটা গাঁয়ের ড্যামেজ বর বটে, আরো যদি তুমি অভিশাপ ঢুকাই দিও, আর বিহাই নাই হবে। অত যা, তাহলে আমার ঘটিটা আনি দিবি, যা। হ্যাঁ, তো ঠিক আছে, তবে দাঁড়াও, ধৈর্য ধরো। শালা হামদের বড়কা এসেছিল, যদি কেমনে ঘটিটা লেগেছে মাইরি, দেখি একবার। রে বড়কা!
শালা কোন দিকে লাগছে রে বাবা ওইটা? আরে বোরকা! ও বা, আরো শালা গাইলও দিচ্ছে। মাইরি বাপের কিরা গুরুত্ব দিবি বলছি, তোকে যদি একবার আমি ধরা পেয়েছি, তো তোর তো যা করবো করবো, আর ঘরে যাইও পাবি। কোন দিকে আছে সত্যি করে রাত আছে। মাইরি যদি বিটি ছেলের গাদার দিকে কেমনে ঢুকেছি, তো মারি একদম তক্তা বানান দিবে। কোন দিকে আছে একবার রাত আছে, ভালো করে দেখিও নাই। আরে বোরকা! হ্যাঁ, তুই এখানে বসে মদ মারছিস? হ্যাঁ, তো কি করবো? পরব বটে, তখন টুকু আনলি মদ, তখনই মদ আনছি, ভালোই করছি। ঠাকুরের ঘটিটাকে আমরা এনেছি। ঠাকুরের ঘটি? দেখ, সত্যি করে বল। ও, আনিছি, আনিছি, আনিছি। আরে, ঠাকুরের ঘটি এনেছিস মদ খাতে? কেন এখানে কমিটি দাদাগুলাকে বলতে নাই পারলি যে, দাদা, আমি মদ খাবো, আমাকে একটা মিনারেলের ওয়াটারের বোতল দাও? অত সময় পাই নাই। ঠাকুরের ঘটিটা এখানে দেখতে পালি, তখন নিয়ে আলি আর দিলি ঢোকাই। বাহ, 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 ভাই আমার রে, ম্যানেজারের কাজ করেছি। বলে রে, ঠাকুরের ঘটিটা তাহলে নিয়ে নিবি যা। হ্যাঁ, তো ঠিক আছে, তুই সেরা, যা ওদিকে যা, ওদিকে যা। হে মা কালী, সরখল্লা মনে আমার পেটে আয় বাবা, সরখল্লা মনে আমার পেটে আয়। বেড়ে ঘোড়া আছে রে বাবা, মালটা ভাসিয়ে দিল গলাটাকে। যা বটে বটে, ঠাকুরের ঘটিটা বাবা লিখে দি। ঠাকুর, এ ঠাকুর, এইদিকে, এইদিকে, তোমার ঘটি আমার কাছে। কি বাবা, তুই ঘটিটা লেগেছিলি? হ্যাঁ ঠাকুর, আমি লেগেছিলি। তারে টুকু জল টল বাঁচা আছে না, সব ফুরাইছে? না ঠাকুর, আছে, আছে, আছে ঠাকুর। যা ঘটিটা দে। আহ, ঠাকুর রাগিছ কেনে? এ নাই রাগিনি। ওইটাই বলছি ঠাকুর রাগিও না। এ নাই রাগিনি শালা। ওইটাই বলছি ঠাকুর রাগিও না। এ নাই রাগিনি। ওইটাই বলছি ঠাকুর রাগিও না। দেখ, বুড়া ঠাকুরকে বেশি রাগাস না। এমন হয়তো জল ঢোকা দিব, অভিশাপ দিয়ে বুঝতে পারবি। যা সরে যা। যা বটে বটে দাদারা, চট আর মন আছে ঘর যাবো, আর দেরি নাই করবো, শান্তি জলটা দিয়ে ঘর দিকে যাবো। ক্লাস সবাই রেডি থাকিবে কেমন? ওম নমো রাম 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 সীতারাম সীতারাম, বারে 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 বারে। ঘটে দিতে হয় আমরা, দোকান দিয়েছে ভেড়াটা। বারে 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 যুগের পরিস্থিতি রে।
আগেকার দিনে প্রাপুরুষের কথা, আমডালটা কি ওয়াই করেছিল? বুড়া মুরগারা আমডালটা কি ওয়াই করে গেছে? এইখানে যদি আমার জুড়ি কোনো দাদু আছো, তো তোমরা বুঝবে আগেকার দিনের মর্মটা। মাইরি দাদু, সত্যি করে বলো দেখি, হ্যাঁ, একটা কথা, তুমি যখন দিদিকে বিহা করে এনেছিলে গরুর গাড়িয়ে, তখন দিদিটার সঙ্গে রা কাড়তে কাড়তে মাইরি 5টা বছর লেগে গেছিল, তবু রা কাড়তে পারছে নাই। আর এখনকার দিনে 18 বছর পার আছে নাই, তার আগে ছেলে বিহা করছে, আর এই ঘটে আমডালের বদল ভেড়াটা ঢোকান দিচ্ছে। এরে বাছা, বিহা ঘরে আমডালে যদি শান্তির জল লিও, তো স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে চেকা গুড়ে, চেকা গুড়ে, চেকা গুড়ে। এই দাদা ভেড়াটা ঢোকালে তো বেভাবে কি কে জানে বাবা। তোদের এই গাঁয়ে যদি ভেড়া জলে শান্তি, তো আমার আরো কি? মন যদি চাঙ্গা তো ঘটির জলে মুঙ্গা পার করে দেবো, কোনো টেনশন নাই। তা বাবা সবাই রেডি থাকবে কেমন? ওম শান্তি নমো, শান্তি নমো, সাহা নমো নমো শান্তি 88 85 তাদের শান্তি সাহা নমো, শান্তি সাহা, ওম শান্তি, ওম শান্তি নমো, শান্তি নমো, ওম শান্তি, শান্তি, ওম শান্তি। তাদের বর্ত দিচ্ছে না, বলতে বলতে যাবে। ওম নমো নমো সাহা, সাহা নমো। বারে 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 বেটা ঘটি চোর, বেটার আশীর্বাদ নিবি দাঁড়া, তোকে আশীর্বাদ দিচ্ছি টাটা মুহা, তুই শালা তো রচনা ব্যানার্জির মতন বউ পাবি যা। আর তোকে বেটা ঘটি চোর আশীর্বাদ দিচ্ছি, তোর শালা বুড়ি বউ হবে যা, শালা ঠাকুরের ঘটি চুরি করবি। যা বটে বটে দাদা, তুই ছামড়া তল দিকে যাইয়ে দেখি, আসছে বছর সত্যনারায়ণ পূজা করতে আসে, পচা কলা আর দেড় বিত্তা গামছা দিয়েছিল। এইবার দেখি কি কি রেখেছে ছামড়া তলে। বলি গো, এই ফুলটুসিরা, বলি ছামড়া তলে যে আপেল কলা লেবু নারকেল লাগে কই দেখতে পাচ্ছি গো? এ ঠাকুর, কি বলবে ঠাকুর, আমাদের এখানে দুদিন আগে হলো মেলা, আর কি বলিবে, আমাদের লালপুরটাও টুকু দূরে হয়, আর পুরুলিয়াটাও টুকু দূরে হয় ঠাকুর। আর আসল কথা ঠাকুর, তোমাকে লাজাই কেনে, ভুলিয়ে গেছি। ভুলবি সেই, ভুলবি সেই, ভুলবি সেই। এই করে তুই তিন তিনটে স্বামীকে ভুলেছি। মাইরি বলছি, তোর মতন ভুলি বাবা এখন সংসারে দেখি নাই গো। এইবার বল দেখি, বিহা ঘরে যদি এবার কিছু অশুভ লগ্ন হয়, তখন লাস্টে ঠাকুরকে দোষ দিবি, ঠাকুরের মন্ত্রটাই ভালো করে বলে নাই। এই জন্য আজকাল পুরুলিয়ার কোর্টে বিহার পরে এত ডিভোর্স দেয়া দি ছাড়াছাড়ি হচ্ছে। কেন নাই হবে? ঠাকুরের দক্ষিণাটা কম করলে তো হবে কি? ঠাকুরের ঝোলাটা হচ্ছে নাই, তো কি করে স্বামী স্ত্রীর মনটা ভরবে? যা বটে বটে, আমিও তো বলে দিলি আগেই যে আমিও দাতা ঠাকুর হয় পারি করাই দিব। নাও, আর শোন কইরা ছেলে, আজ তোর হয়ে একটা ইম্পর্টেন্ট কথা বলে যাচ্ছি। বিহা ঘরের সবলা ইম্পর্টেন্ট হচ্ছে মালা বদল আর সিঁদুর দান।
আজকে যদি তুই উপর দিকে মাথা করে মালা বদল করেছি তো বটটা সবসময় তোর তল পাটাই থাকবে। 10 টাকার ভাজা ভুজে আনতে বলবি, 50 টাকার চাউমিন এনে দিবে, আধার ঘরে বসে গুদুর গুদুর খাবি। আর আজকে যদি তল ঘাড়া করে মালা বদল করেছি তখন বুঝতে পারছি দিল সে দিব না দিল খুশ চুয়ান 64 ঢুক করাবে আর ঘরে গুড় ধাতম ঘুরবে। ওই জন্য বলছি ভালো করে মালা বদলটা করবি। আর এই কালিতে পাটি কিটা ভালো করে বাজাবি, আর সকালে পয়সা নাই হকো পাবি, বুঝলি? মালা বদল হবে, বাজা ভালো করে। ও প্রজাপতি ঋষি নমো নমঃ নমো নমো নমো। অর্জুন সুভদ্রার শুভ পরিণয় সম্পন্ন হইল। হরে হরে বলো ভাই, হরে হরে বলো ভাই, জয় শ্রীদেবীর জয়। বাবা মার ভালো দেখে যাও, আগেকার দিনে হরিবল বললে কত হরিবল বলছো, আর এখনকার হরিবল বলতে বলছি তখন কেউ বলছে নাই যে শ্রীদেবী না। বারে বারে যুগের পরিস্থিতি তো যা বটে বটে, বাঁধাপন বসে গেছে। যদি কারো চুমা আছে তো চুমাই যাও, কন্যা বিদায় হয়ে গেল, চুমাতে পাবে নাই কেমন? লাভ বাজা যেমন বুঝতে পারে বাঁধাপন বসেছে।
আজ আমাদের ফুটুনের বিহা গো, আজ আমাদের ফুটুর মটর বিহা। মদ খাইছি বোতল বোতল, মদ খাইছি বোতল, নাচবড়িয়া দিয়াল গো, আজ আমাদের ফুটুর মটর বিহা। মদ খাইছি বোতল বোতল, মদ খাইছি বোতল, নাচবড়িয়া দিয়াল গো, আজ আমাদের ফুটুর মটর বিহা।
বিহা ঘরে চলে মজা।
আমাদের ফুটুর মটর বিহা। ফুটুর মটর বিহা গো, আজ আমাদের ফুটুর মটর বিহা। মদ খাইছি বোতল বোতল, মদ খাইছি বোতল বোতল, নাচবড়িয়া দিয়াল গো, আজ আমাদের ফুটুর মটর বিহা। মদ খাইছি বোতল বোতল, মদ খাইছি বোতল, নাচবড়িয়া দিয়াল গো, আজ আমাদের ফুটুর।
আর অর্জুন সুভদ্রার শুভ বিবাহ সুসম্পন্ন হইল। ঠিক যখন বিদায় লগ্নের পালা চলে এলো, আজ সুভদ্রা কেঁদে কেঁদে বলছে, দাদা আমি যে তোমাদেরকে ছেড়ে কিভাবে শ্বশুর বাড়িতে থাকবো দাদা, আমি যে যেতে পারবো না শ্বশুর বাড়িতে। ওরে বোন, তুই কাঁদিস না বোন, মেয়েদের বিয়ের পরে আসল ঠিকানা হলো শ্বশুর বাড়িতে স্বামীর ঘর। তোকে আশীর্বাদ করছি, তুই স্বামীর সোহাগ নিয়ে সুখে শান্তিতে সংসার করবি যা, সুখে শান্তিতে সংসার করবি যা। বিদায় বিদায় দাদা, বিদায় দাদা, বিদায়।
দাদা বিদায়, দাদা বিদায়, দাদা বিদায়, দাদা।
বন্ধু বয়া দাও রে, বন্ধু বয়া দাও, বয়া দাও রে।
দেখবে এবার এবার এবার
কি বলে, কি বলে, কি বলে, কি বলে?
এবার আছে নাকি? যা বটে বটে দাদা, দেখবে দেখবে এখন দুটো সাকাত চুরি রয়ে গেছে। এদের সঙ্গে হাসতে খেলতে মজা করতে করতে ঘর ছেড়ে যাবো, টুকু ডান্স নিয়ে নেবো। বিহা ঘরটুকু ডান্স না হলে কেমনে জানবে ওইটা বিহা ঘর বটে বলে?
এই মাথায় কাপড় লিবি ধনী, আর বড় ভাসুর পায়রালে,
বটে বটে বটে।
আর সন্ধ্যা মরলি দিবি অতই সকালে বিকালে,
পারিবা
আর ভুলালে ভুলিস না ধনী,
আর
অতই ভুলালে ভুলিস না,
নাই ভুলবো,
এই হাসালে হাসিস না ধনী,
তবে কি কাঁদিব?
অতই হাসালে হাসিস না,
আর
আর এই চিরু মার্তার চেংড়া গিলাই ফাঁসালে ফাঁসিস না,
ফাঁসালে ফাঁসে যাবো।
এই মেলা তাড়ের চেংড়া গিলাই ফাঁসালে হাসালে হাসিস না ধনী, হাসালে হাসিস না, ভুলালে ভুলিস না ধনী, ভুলালে ভুলিস না, চিরু মার্তার চেংড়া গিলাই ফাঁসালে ফাঁসিস না, মেলা টাড়ের চেংড়া গিলাই ফাঁসালে ফাঁসিস না।
শোন শোন শোন, তুই যদি আমাকে ভালোবাসিস না, তোকে টিকলি, গাডার, ক্লিপ, কাজল সবই কিনে দিব।
এই দিল্লি গাজর কিলিম গার্ডেন সবেই নিবা, তুই রাজি হলে তোর ভাইকে সালা বানাবো। এই দিল্লি গাজর কিলিম গার্ডেন সবেই নিবা, তুই রাজি হলে তোর বাবাকে শ্বশুর বানাবো। দে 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 মনে ধরা মায়ের তোর মায়ের গিরা চলে যাব তোকে ছাড়ে, হয়ে যাবে মনে সাহারা, করবো প্যার থোড়া থোড়া।
এই শোন শোন ফুচকি শোন, তুই যখন কালকে জলকে যাতেছিলি না, আমার মায়া বাপে তোকে দেখে চয়েস করেছে, বলছে হাতে ঘরের বহু বানাবো।
আমার ঘরে তোকে, আমার ঘরে তোকে, থাকবে রানী সাজায়। ভালোবাসা থাকে মায়ের তোকে চয়ে, ভালোবাসা থাকে মায়ের তোকে চয়ে। আরে ওরে লোকে, বউ বলে তোকে, আরে ওরে লোকে, বউ বলে তোকে, থাকবে রানী সাজায়। ভালোবাসা থাকে মায়ের তোকে চয়ে, ভালোবাসা থাকে মায়ের তোকে চয়ে।
এরকম মাইরি যদি দুটা শালি থাকে, কারটাই ভালোবাসা সাকসেস হবে আর কারটাই কপালটা পড়কিবে? মাইরি বলছি, এই শালিগিলার জন্য আমার মনটা কেমন কেমন করে।
হেলকে নিয়ে মলকে দিল, হেলকে নিয়ে।